নমস্কার প্রিয় দর্শক, আজ চলে এসেছি রানাঘাটের গীতা অ্যাগ্রো ফার্মে নতুন নতুন ভ্যারাইটির লেবুর সন্ধানে। কোন লেবুটি আপনি বাড়িতে লাগাবেন আর কোন লেবুর স্বাদ কেমন সেটি কিন্তু আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো, তাই স্কিপ না করে দেখতে থাকুন এবং চলুন আমরা দেখে নিই আজকের প্রতিবেদন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে আমি কিন্তু চলে এসেছি নতুন একটি জায়গায়, নতুন একদম প্রতিবেদন নিয়ে। আজকের যে এখানে আমি প্রবেশ করছি এটির নাম হচ্ছে গীতা অ্যাগ্রো ফার্ম। তো যিনি উদ্যোক্তা একদম অল্প বয়স যুবক ছেলে, তার উদ্যোক্তার সাফল্যতার আমি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন। আজকে আমি চলে এসেছি, যার সঙ্গে আজকে আপনাদের পরিচয় করে দিচ্ছি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা আচ্ছা, প্রথমেই আমার নতুন ভিউয়ার্সদের একটু আপনার পরিচয়টা একটু জানান, আর আপনার নামটা আর এই লোকেশনটা।
হ্যাঁ, আমার নাম আমার নাম সত্যজিৎ ঠিকাদার। আম, আর এটা হচ্ছে কুমার সাতপুর দিঘির পাড়।
এটা আসতে হলে মানে কলকাতা থেকে আসতে হলে কিভাবে আসবে মানুষ?
ও উম, কলকাতা থেকে যদি আসতে হয় তাহলে আপনাকে হচ্ছে রানাঘাটগামী যে কোনো train, Gede local, Krishnanagar local, Shantipur local, যে কোনো একটা ট্রেন ধরে রানাঘাটে নামতে হবে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে আপনাকে ওখানে টোটো ধরতে হবে, বলতে হবে কুমার সাতপুর দিঘির পাড় যাবো, তাহলেই নিয়ে এসে পৌঁছে দেবে।
আচ্ছা, এবার আপনার ফোন নাম্বারটা একটু বলুন, যদি কোনো রকম অসুবিধা তাহলে যোগাযোগ করতে সুবিধা হবে মানুষ।
আমার ফোন নাম্বার অবশ্যই seven nine zero eight four six five three eight one.
আচ্ছা, তো দর্শক আমি নাম শোনালাম, তো এই সমস্ত সম্পর্কে আপনাদের তুলে ধরলাম। এবার চলুন একটু গাছ দেখে নিই। তো আজকে আপনি প্রথমে কি দিয়ে শুরু করবেন, মানে আপনার গাছ
এটা একটা ওয়াশিংটন নেভালের গাছ।
দেখতে পাচ্ছেন দর্শক কি সুন্দর ফুল এসছে।
গত বছর গত বছর ফল হয়েছিল এই গাছটায়।
আচ্ছা
তো আমার কাছে, আমি অক্টোবর মাসে স্বাদ নিয়েছিলাম, কি আমার কাছে খুব একটা খারাপ লাগেনি। এটা যদিও লেট variety না, এটা ফলটা একটু আগে হারভেস্ট করে খেতে হয়। কালকে হচ্ছে ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড দেওয়া হয়েছে, এখন ফলে গাছে যাতে ফলগুলো টেকে, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কি আছে?
এটা এটা সাউথ আফ্রিকান, এরও এরও ফল হয়েছিল, দুর্দান্ত জিনিস। আপনার ফলের সাইজ যথেষ্ট বড় এবং হলুদ হয় সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, আর ওই পাশে একটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি লেবু আছে?
ওটা একটা ভিয়েতনাম মালটা, যেটা, হ্যাঁ, এটা গাছটাকে খাটো করে রাখা হয়েছে।
এটা ভিয়েতনাম মালটা আছে। আচ্ছা দর্শক দেখুন, আমরা দেখাচ্ছি আপনাদের, এই দেখুন আর একটি প্রজাতি, যেটা লেবুটা দেখুন আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, ডেকোপণ ম্যান্ডারিন।
এটা ডেকোপণ ম্যান্ডারিন, দেখতে দুর্দান্ত লাগে, পেকে গেলে সম্পূর্ণ হলুদ হয়। টেস্ট অ্যাভারেজ, ছাদ বাগানের জন্য আদর্শ।
হ্যাঁ
ছোট টবেই মোটামুটি, আর একটা ফলে দেখতেই তো পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন, মানে মনটা ভরে যাবে। আচ্ছা, খুব সুন্দর। আর কি আছে আপনার লেবুর মোটামুটি variety? এটা কি আছে?
লেবুর এটাও ডেকোপণ, এটা হচ্ছে এর রুট স্টকটা অন্য, এটা ভলকামারিয়ার ওপর রয়েছে, আর এটা আমাদের দেশীয় বাতাবি, বাতাবি রুট স্টক।
এটা ডেকোপণ, হ্যাঁ ডেকোপণ, ছোট চারা, দেশীয় বাতাবির উপর যেটা সাধারণত করা হয়ে থাকে। তো দর্শক আপনারা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দেখতে পাই সমস্ত গাছে কিন্তু ফুল এসে গেছে, খুব অসাধারণ। টবে দেখুন, এই টবে করেছে। এগুলো কি আপনার বিক্রি করার জন্য নাকি?
না না, এগুলো এগুলো আমার শখের জন্য লাগানো আর কি, এগুলো বিক্রি।
আচ্ছা, মানে এগুলো এখন মাদার হয়ে গেছে।
হ্যাঁ, বর্তমানে এগুলো মাদার হয়ে গেছে।
আচ্ছা দর্শক, আমি কিন্তু দেখাচ্ছি পুরো জায়গাটা ঘুরে ঘুরে।
দাদাভাইকে সঙ্গে নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যতটা পারা যায়। তো আসুন আমরা একটু দেখে নিই আর কি কি চারা এখানে পাওয়া যায়। আচ্ছা, এই সামনে আমরা দেখতে পাচ্ছি যে চারাগুলো, ছোট ছোট চারা, এগুলো তো বিক্রির জন্যে।
হ্যাঁ, এগুলো বিক্রির জন্য।
তো এর এর কি দাম রেখেছেন?
এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো একশো পঞ্চাশ টাকা। আর ওই দূরে যেগুলো দেখতে পাচ্ছি আমরা,
ওখানে ওই পাশে আপনার হচ্ছে ইয়েলো মালটা টু আছে, তারপরে আপনার হচ্ছে মিশরীয় আছে এবং দার্জিলিং জায়েন্ট আছে।
আচ্ছা, তো দার্জিলিং জয়েন্টগুলোর কি দাম রেখেছেন?
দার্জিলিং জায়েন্টগুলো দুশো টাকা, দুশো টাকা, একটু বেশ বড় সাইজের চারা,
দুশো। আচ্ছা দর্শক, আমরা দেখতে চাইবো, এই যে দেখুন দার্জিলিং জয়েন্ট, এগুলো আছে দুশো টাকা করে, দুশো টাকা করে।
এইরকম, এগুলো দুশো টাকা করে।
আর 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 কি যেন বললেন আপনি?
আর হচ্ছে আপনার এগুলো হায়দ্রাবাদি মৌসুম্বি, এর দাম দেড়শো টাকা করে।
হায়দ্রাবাদি মুসুম্বি দেড়শো টাকা করে। আচ্ছা দর্শক, আপনারা দেখলেন।
পাইকারি অবশ্যই আলোচনা সাপেক্ষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে খুচরো রেট
আর এটা এটা হচ্ছে খুচরো দাম, এটা হচ্ছে সবার জন্য আর কি, আর পাইকারি আলোচনা সাপেক্ষ।
সবার জন্য, পাইকারির জন্য হচ্ছে ফোন করে নিতে হবে, পাইকারির জন্য আপনাদের ফোন করে নিতে হবে। তো চলুন আমরা এগোতে থাকি। আপনারা দেখতে পাচ্ছি গাছে প্যাকেটগুলোতে কিন্তু খুব সুন্দর দুর্ধর্ষ, দেখুন কি সুন্দর ফুল সেজে উঠেছে। আচ্ছা, এটা এটা কি আছে দাদা?
এটা আসলে এর জাতটা আমি নাম জানি না, এটা আমি কিনেছিলাম স্টার রুবি গ্রেপফ্রুট ইটালিয়ান রুটস্টকের ওপরে।
আচ্ছা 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 আচ্ছা
তো এর স্টার রুবি গ্রেপফ্রুটের কোনো বৈশিষ্ট্যের মধ্যে নেই,
আচ্ছা, তার জন্য এটাকে রাখে রেখে দেওয়া হয়েছে,
এটাকে রেখে দেওয়া হয়েছে। প্রচুর ফুল এসছে, দেখা যাক এবার কি
কি আসে, তাই তো ব্যাপারটা। আচ্ছা
মুহূর্তে নেই আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি দেখাবেন বলছিলেন দেখি দাদা?
এটা হচ্ছে হানি ক্রিস্পি কামকট,
আচ্ছা আচ্ছা
একটা ফল ধরেছে, ফলটা অলমোস্ট পাকবে পাকবে ভাব। ছোট গাছটা ছোট একটা প্যাকেটের মধ্যে রয়েছে বলে এটা খুব একটা ফলের সাইজটা বড় হয়নি।
আচ্ছা আচ্ছা, এটা কি খাওয়া যায়?
এটা হ্যাঁ, এটা সম্পূর্ণ খাওয়া যায়। যেটা আমাদের যখন সুইট lemon বলে আমাদের একটা ইয়ে এসেছিল, একটা কামকটের একটা জাত এসেছিল যেটা ইসরায়েলের, আর এটা এটা কামকটের একটি জাত, কিন্তু এটা ওই সবের তুলনায় একদম দুর্দান্ত খেতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো কামকটের একটি জাত, তাই তো? আচ্ছা আচ্ছা, মানে কামকট তো অ্যাকচুয়ালি খাওয়া যায় না,
কামকট অ্যাকচুয়ালি খাওয়া যায় না, কিন্তু এই কামকটটা দুর্দান্ত খেতে, দুর্দান্ত খেতে।
দুর্দান্ত খেতে আর কি।
এটা থাইল্যান্ডের।
তো এই চারা এই মুহূর্তে পাওয়া যাবে না, তাই তো?
না, এর ছাড়া এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, হয়তো কিছু সময় লাগবে আমার।
কিছু সময় লাগবে। যাক, খুব ভালো একটা জিনিস আমরা পেলাম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই চারাগুলো রেডি হয়ে গেলে ফোন করে নেবেন আপনারা, এটা পেয়ে যাবেন। আমরা এটা কি চারা আছে দাদা?
এটা আপনার হচ্ছে হেয়ারলুম নেভাল অরেঞ্জ,
আচ্ছা, একটু তুলবেন, দেখুন গাছগুলো কত বড় দর্শক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, যারা দর্শক আছেন তারা দেখবেন, যদি লাগে আপনাদের অবশ্যই বলবেন। তো এর দাম কি রেখেছেন?
এগুলো দুশো টাকা করে।
এগুলো দুশো টাকা করে। আচ্ছা, দুশো টাকা করে আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে চারা যথেষ্ট আছে। তো এই পাশের আমরা দেখতে পাচ্ছি কিছু। আচ্ছা দাদা, এই যে আমরা দেখতে পাচ্ছি বড় বড় প্যাকেটে, এটা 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 কি আছে?
এটা এটা একটা ক্লেমেন্টাইন, এটা হচ্ছে অ্যাপ্লিকো ক্লেমেন্টাইন, আর এর পাশে এটা নোভা, নোভা একটা ক্লেমেন্টাইন, আর এটা অ্যারেন্সিও নেভেলিনো, অ্যারেন্সিও নেভেলিনো।
আচ্ছা আচ্ছা, নোভা, আচ্ছা, অ্যারিনসিও লেভেল, আচ্ছা,
আর এই দুটো ওভাল, এটা এটা ওভাল ক্যালাব্রিস, আর এটা হচ্ছে নেভাল চকলেট, নেভাল চকলেট।
এই যে নেভাল চকলেট, এই যে নেভাল চকলেট। তো এখান থেকে বোধহয় আপনি চারা তৈরি করেছেন, তাই তো?
হ্যাঁ, এখান থেকে আমি চারা, কিছু চারা তৈরি করেছি। আর আমার আর একটা, আর একটা বড় গাছ আছে।
অ্যাকচুয়ালি চারা তৈরি করার জন্য এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই চারাগুলো পাওয়া যাবে আপনার এখানে?
হ্যাঁ, এই চারাগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
তো এই চারাগুলোর কি কি দাম আছে যদি দর্শকদের একটু বলেন তাহলে খুব ভালো হয়।
দেখুন, এটা চারা, চারা তো হচ্ছে ডিপেন্ড করে কোয়ালিটি আর সাইজের উপরে।
আপনি গাছ ধরে ধরে বলুন, কোয়ালিটির উপর, বড়োর উপর একদম।
এবার এগুলো সম্পূর্ণ নতুন জাত, তাই এগুলোর দাম তুলনামূলকভাবে একটু বেশি।
আচ্ছা, বেশি হয়।
এবার যে সমস্ত দর্শক বন্ধুরা নিতে ইচ্ছুক হবে অবশ্যই যোগাযোগ করবে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সমস্ত চারাই আপনারা এখানে পাবেন, তবে ফোন করে আসবেন, ফোন করে জেনে নেবেন কি কি চারার কি কি দাম আছে, তাই না?
হ্যাঁ, এখানে পাওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি লেবু ঝুলে আছে, এগুলো হচ্ছে এটা কি জাত আছে একটু আমরা শুনে নেব। দেখুন, এটা দেখুন ভিয়েতনাম মালটা, দেখলে বুঝতে পারছেন, দেখুন কি সুন্দর সাইজ হয়েছে ভিয়েতনাম মালটা।
এটা এটা ভিয়েতনাম মালটা। এগুলো দুই তিনবার হারভেস্ট করে নেওয়া হয়েছে,
হ্যাঁ দেখুন দর্শক কি সুন্দর হয়েছে এটা।
দুবার তিনবার হারভেস্ট করে নেওয়া হয়েছে। এখন তো প্রায় অন্তিম পর্যায়ে, এখন গাছে ফল নেই বললেই চলে।
আচ্ছা আচ্ছা, মানে এর চারাগুলো তো এখানে আছে।
হ্যাঁ, এর চারা আছে, এর ছোট চারা নেই, মানসম্মত চারা আছে।
আচ্ছা, এগুলো কি রকম দাম রেখেছেন?
এগুলো একশো টাকা, যেগুলো মানসম্মত মোটামুটি তিন ফিট থেকে সাড়ে তিন ফিট উচ্চতা, মানসম্মত চারা, হয়তো এই বছরই ফুল আসবে, ফল আসবে।
আচ্ছা, সেগুলোকে একশো টাকা দাম।
একশো টাকা।
আচ্ছা, বড় বড় লেবুগুলো ঝুলছে দেখুন, দেখলেই মনটা কিন্তু আপনার ভরে যাবে। তো এখানে কিন্তু একদম মাদার গাছ সহ, হ্যাঁ, এখানে আপনারা এর থেকেই ডাল কেটে আপনারা করেন তো,
হ্যাঁ, এখান থেকে ডাল কেটে করা হয়।
মানে মানে একদম অরিজিনাল মতোই হয়ে যাচ্ছে, কোনো কোনো অসুবিধা নেই।
না,
এটা এটা কি আছে? এটা কি লেবু?
এটা হচ্ছে আমোয়াইট blood mandarin, blood mandarin.
Blood mandarin. আচ্ছা, এর দামগুলো কি রেখেছেন?
এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। দর্শক আপনারা শুনছেন, সাড়ে তিনশো টাকায় কিন্তু আপনি পেয়ে।
আর এটা সম্পূর্ণ পরীক্ষিত জাত, আমাদের এখানে লাল হচ্ছে, লাল হচ্ছে ভেতরে।
আচ্ছা, লাল হচ্ছে আর কি, মানে একদম পরীক্ষা করা ছাড়া করে তারপরে গাছগুলো চারা তৈরি করা হচ্ছে, তাই তো?
এগুলো আমি প্রাথমিকভাবে চারা কিছু বানিয়ে রাখি, রেজাল্ট আসার পরে যাতে চারা দিতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, সুবিধা হবে। আচ্ছা, আর এই পাশেরগুলো তো দেখানো হয়েছে।
আর এগুলো এগুলো সাউথ আফ্রিকান দেখানো হয়েছে।
হুম,
আর এটা আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে সুইট ম্যান্ডারিন।
Sweet mandarin.
এটা হচ্ছে সুইট ম্যান্ডারিন, এর হচ্ছে টিএসএস শোনা গেছে আঠেরো।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে গতবার ফল হয়েছিল, ফলটা টেকাতে পারিনি গরমের জন্য।
হুম,
এটা বারো মাসই একটা হ্যাবিট আছে। এই বছর প্রচুর ফুল এসছে, আশা করি।
দেখা যাক কি হয়, তাই তো?
হ্যাঁ,
তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন কারা কারা, হ্যাঁ, এই কারা কারাগুলোর কি দাম রেখেছেন?
কারা কারাগুলো তিনশো,
তিনশো টাকা করে কারা কারাগুলো দর্শক দেখতে পাচ্ছেন তো।
এক বছরের পুরাতন চারা এগুলো।
হ্যাঁ আচ্ছা, পুরাতন চারা। আচ্ছা, এটা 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 কি আছে?
এটা সামনে দেখে এলাম আমরা, ওয়াশিংটন নেভালে ফুল এসছে।
আচ্ছা আচ্ছা, সেটাই, তাই তো?
হ্যাঁ, ওই ও ওই গাছ থেকেই করা চারা এগুলো।
আচ্ছা আচ্ছা, ওয়াশিংটন নেভেল।
এই এগুলো ছোট ছোট গাছেই ফুল চলে এসছে।
দেখুন এই যে ফুলও চলে এসেছে, এই গাছে কিন্তু ফুলও চলে এসছে, ফুলও চলে এসছে দর্শক।
হ্যাঁ,
আর একটা দেখাচ্ছি, এগুলো কি আছে দাদা?
এটা এটা heirloom, Heirloom navel orange.
heirloom. এই যে ফুল এসছে যেটা, এটা কি?
হ্যাঁ, এটা এটা হেয়ারলুম নেভাল অরেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে চারা তৈরি করা হয়, তাই তো?
এগুলো হ্যাঁ, এখান থেকে চারা তৈরি করা হয়।
আচ্ছা, চারা তৈরি করা হয়।
এই যে এগুলো সব মাথায় মাথায় ফুল চলে এসেছে।
দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসছে। গাছ আপনারা দেখছেন একদম কিন্তু মাদার গাছ কোয়ালিটি সমস্ত। আর এই পাশে সমস্ত, এটা এটা কি আছে
এটা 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 হচ্ছে লিফ কার্ল অল টাইম একটা মালটা।
দেখুন দর্শক, পাতাগুলো কিন্তু এইরকমই, এর এই গাছের স্বভাবটাই কিন্তু এরকম পাতাগুলো কুকড়ানোর মতো হয়, কিন্তু এটা কোনো রোগ নয়, কিন্তু এটা এর স্বভাব।
পাতাগুলো কোকড়ানো থাকে। এটা না, এটা রোগ না, এটা একটা অর্নামেন্টাল জাত।
হ্যাঁ, আচ্ছা, তো এইগুলোর দাম কি রেখেছেন বলেন?
এইগুলো একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলো খেতে কেমন এমনি মোটা?
এগুলো খেতে খুব একটা খুব একটা ভালো না, অ্যাভারেজ টেস্ট।
তবে দেখতে খুব ভালো।
হ্যাঁ, দেখতে এগুলো অর্নামেন্টাল, পুরোপুরি একটা অর্নামেন্টাল।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দর্শক শুনলেন আপনি, দেড়শো টাকায় কিন্তু এখানে এগুলো পেয়ে যাবেন। তো এই যে ভিয়েতনাম মালটা, হ্যাঁ হ্যাঁ ভিয়েতনাম মালটা কিন্তু আমরা খাবো, সেই জন্য এটা ছেঁড়া হবে। আচ্ছা ছেঁড়া হোক, বেশ, এটাকে এখন কিছু করা যাবে না তাই তো, পরে দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এখন কিছু করা যাবে না একটু।
হ্যাঁ, আমরা এখন এই লেবু কাটবো। এই গাছ থেকে ছিঁড়েছিলাম, একটু ভালো করে ধুয়ে নিলাম দর্শক। হ্যাঁ, আর একটু কাটতে হবে। দেখুন, দেখেছেন কোয়াগুলো, রসগুলো দেখুন মানে বেরিয়ে আসে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আস্তে দেখুন কিভাবে রস পড়ছে, দেখুন হাত দিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর রস।
এতে প্রচুর রস হয়
তো আমি ধরছি কিভাবে রসটা পড়ছে শুধু দেখুন। হ্যাঁ আসেন।
কাকা।
আচ্ছা, এই কাকাকে একটু দিচ্ছি খেতে, কাকা আগে খেয়ে বলুক কেমন,
টক বলতে নেই, সব মিষ্টি লেবু, একদম মিষ্টি, প্রচণ্ড রস, রসটা দারুণ রস, দারুণ রস।
আর রসটা রসটা কেমন। দারুণ রস না? আচ্ছা দর্শক, এবার তাহলে আমি একটু খেয়ে দেখি। মানে কি বলবো, এত পরিমাণে রস, মানে মুখে দেওয়ার আগে কিন্তু মানে মুখ ভরে যাচ্ছে। হুম,
তুমি দাও তো কাটতে তো বোবাকে।
খুব সুন্দর, মানে টক নেই বললে হবে না, টক টক মিষ্টি মিষ্টি, মিষ্টির ভাগটা বেশি কিন্তু টকটা কম। আচ্ছা, এই চারাগুলো কি চারা আছে?
এটা পাকিস্তানি কমলা, পাকিস্তানি কমলা।
একদম পাকিস্তানি কমলা। এই পাকিস্তানি কমলাগুলোর দাম কি রেখেছেন?
এই চারাগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই চারাগুলো কিন্তু আড়াইশো টাকা। এটা কি আছে?
এটা ওকিটসু, এটা একটা জাপানিজ variety,
আচ্ছা আচ্ছা, এই চারা, আচ্ছা হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন।
ওকিটসু ওয়াসি বলে।
তো এই চারাগুলোর দাম আপনারা ফোন করে জেনে নেবেন। হ্যাঁ দর্শক, সামনের দিকে আরো কি আছে আমরা একটু দেখতে থাকি।
এগুলো কারা কারা চারা সবে ফুটে বেরিয়েছে।
সবই কারা কারা, তাই তো?
হ্যাঁ, এখানে সব কারা কারা। এইগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, যেটা
ইন্ডিয়ান সিকি মুসম্বি, এটা কি বাণিজ্যিকভাবে হচ্ছে এখন?
বাণিজ্যিকভাবে আমি বলতে পারছি না, কিন্তু ছাদ বাগানে আদর্শ।
ছাদ বাগানে ব্যাপক।
দর্শক আপনাদের দেখাচ্ছি, এটা কি আছে?
এটা ক্লেমেন্টিনো এসা, এই ছোট গ্রাফটিং করার পরেই মাথায় ফুল এসে ফল সেট হয়ে গেছে।
ফুল চলে আসে। আচ্ছা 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 আচ্ছা, তো এটা না নেওয়াই ভালো নাকি এখন?
এখন না নেওয়াই না নেওয়া ভালো বলতে এটাকে ফেলে দিতে হবে।
আচ্ছা,
এটাকে ফেলে দিলে গাছটা আবার শক্তিশালী হবে আগে।
শক্তিশালী হবে,
আর এই এটা থেকে সাধারণত এই ছোট গাছে ফল টিকবে না, এটা আস্তে আস্তে ড্রপ হয়ে যাবে।
ড্রপ হয়ে যাবে। তো দর্শক আপনাদের দেখাচ্ছি বিভিন্ন ধরনের লেবু। তো এই এটা কি আছে দাদা? এটা কি লেবু?
এটা অটানিক অরেঞ্জ, এটা একটা মালটা, টক মিষ্টি স্বাদের।
অটানিক অরেঞ্জ। আচ্ছা, এটা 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 টক মিষ্টি স্বাদ,
হ্যাঁ, এটাকে ট্যাঙ্গর বলে, ট্যাঙ্গর।
ট্যাঙ্গার। আচ্ছা দেখুন এটা হচ্ছে, তৈরি হচ্ছে আর কি, তাই তো?
হ্যাঁ, অলমোস্ট হয়ে গেছে, পাতাগুলো ম্যাচিওর হলেই বিক্রি উপযোগী।
হুম, দর্শক দেখতে পাচ্ছেন এগুলো। আর সামনে কি আছে? এগুলো কি আছে?
পান্নাম্বুকো ব্লাড অরেঞ্জ, এটা চারাগুলো এখানে ছোট রয়েছে, এর হচ্ছে ম্যাচিওর চারাও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, মেচুয়ার চারাগুলোর কি দাম আছে?
ম্যাচিওর চারাগুলোর দাম এই এখন একটু বেশি, আগামীতে দামটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, দামটা কমে যাবে।
এগুলো একদম সম্পূর্ণ নতুন জাত।
দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চারা কিন্তু এখানে তৈরি হয়ে আছে। তো এই যে দেখতে, এটা একটা কমলা, তাই তো?
হ্যাঁ, এটা
আচ্ছা, একটা কমলা, এটা ঘটের মতো হয় বলছে।
ঘটের মতো হয়
আচ্ছা, দেখা যাক এটার কি সমস্ত কিছু। আরো সামনের দিকে কি সব একই চারা নাকি?
না, সব আলাদা আলাদা চারা আছে।
আচ্ছা, আমাদের কাছে একটু বলবেন কি কি চারা আছে না আছে।
এটাও একটা থাইল্যান্ডের কমলা, এটা একটা থাইল্যান্ডের কমলা,
দর্শক, এটা থাইল্যান্ডের কমলা। দর্শক দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের কমলা। হুম, চারাগুলো কিন্তু রেডি হচ্ছে, চারাগুলো রেডি হচ্ছে।
চারাগুলো রেডি হচ্ছে। আর এগুলো হচ্ছে কিং মালটা,
কিং মালটা আমরা দেখতে পাচ্ছি যে ঠোকার মুখে বেশ কিছু চারা দেখতে পাচ্ছি। এটা এটা
এগুলো হচ্ছে আপনার ফ্লেম গ্রেপফ্রুট।
আচ্ছা, এই ফ্লেমের দামটা কি আছে? ফ্লেমটা
ফ্লেম গ্রেপফ্রুটের দাম এই মুহূর্তে একটু বেশি আছে, কেননা গাছগুলো বেশ বেশ বড়, পুরো পুরাতন গাছ।
আচ্ছা, তো দর্শক উনি বলতে চাইছেন না, আপনারা দামটা ফোনেই দেখে নেবেন তাহলে ভালো হবে। এই দেখুন বড় বড় ব্যাগে, হ্যাঁ বড় বড় ব্যাগে করা আছে। তো এইগুলো বিক্রি আছে, এগুলো আপনারা অতি অবশ্যই কিন্তু ফোনের মাধ্যমে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, এটা এটা কি আছে?
এটা আপনার কারা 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 এটা সদ্য বেশি দিন হয়নি গ্রাফটিং করা।
কারা কারা? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কারা কারা। তো চারা যদি প্রয়োজন হয় আপনারা ফোনে কথা বলে নেবেন, ফোনেই দামটা পেয়ে যাবেন। আর দর্শক, এত সময় ধরে আমাদেরকে সময় দেবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে এখন বিদায় নিচ্ছি। বিদায়ের আগে আর একটি কথা আরেকবার বলছি, আপনাদের সামনে আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। এই নার্সারির সঙ্গে আমাদের আর্থিক কোনো যোগাযোগ নেই, তবে আপনি যেটা কিনবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো দেখলেন, আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটি কৃষকের সঙ্গে, কোনো একটি ছাদ বাগানে, কোনো একটি নার্সারিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।